আর আছে বিজলি বিজলি বাজি।
ছোট।
তো হ্যালো বন্ধুরা, আজকে আমাদের হচ্ছে প্রথম রেস্কিউ। তো আমরা রেস্কিউ করতে এসেছি। আপনারা হচ্ছে ব্রিজ দেখতে পাচ্ছেন, সুভাষগঞ্জে ব্রিজ রয়েছে, সেই ব্রিজের নিচে আমরা চলে এসেছি। এখানে কিছু লোক কাজ করতেছে নতুন ঘরের জন্য, ঠিক আছে। তো সেখানে আমরা এসেছি, তো আমাদেরকে কল করেছে, ঠিক আছে। তো আমরা দেখা যাক কী সাপ পাওয়া যায়। আপনারা হচ্ছে ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো অবশ্যই ফলো করে নেবেন। তো চলুন বন্ধুরা, আমরা দেখছি কোন সাপ পাওয়া যায়।
Lubang apa kan?
বন্ধুরা এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ন্যাশনাল হাইওয়ে, আমাদের নতুন যেটা হয়েছে।
ঘুমাচ্ছে। এক দেখা রে হেডমিস্টার হয় না।
এটা হচ্ছে Common Crate সাপ।
বড় সাপ।
তো আমরা হচ্ছে রেস্কিউ করব, দেখি কোদালটা। এটা হচ্ছে Common Crate snake.
Common crate.
Common crate রে বাজি।
ছোট।
গেম আগে মুগি দিন
বড় বড়
প্রচুর বিষাক্ত সাপ, ঠিক আছে। এটা দিনের বেলা খুব কমই বের হয়, এটা হচ্ছে রাত্রেবেলা অ্যাক্টিভ থাকে। এটা হচ্ছে ঘাম খায়, বিছানায় দেখতে পাবেন, বিছানায় মানুষকে কামড় দেয় এটা, ঠিক আছে। হসপিটালে নিয়ে যেতে হবে, হসপিটাল নিয়ে গেলে হয়ে যাবে।
আর যদি খালি আতলে যায় না তাহলে শেষ, খবর খতম।
বাড়ি,
আর নাই
মই তো কইছি ছোট ছবি সাপটা।
সাপক দেখে মোক ডর লাগে আমার।
এটা হচ্ছে Common Crate snake, দেখে নেন বন্ধুরা ভালো করে। এটা হচ্ছে রাত্রেবেলায় বেশিরভাগ হচ্ছে পাওয়া যায়, বিছানায় কিন্তু বেশি পাওয়া যায় এটা। চলো বন্ধুরা, আমরা হচ্ছে এটাকে রেস্কিউ করে নেব।
বিষাক্ত সাপ কিন্তু এটা মারবে।
ডাক্তার।
চলে যাবে।
মালটা।
হ্যাঁ।
আমরা হচ্ছে রেস্কিউ করে নিলাম। এগুলো হচ্ছে আমাদেরই গ্রামের লোকগুলোকে দেখে নেন একটু, এরাই হচ্ছে খবর দিয়েছিল, এরা কাজ করতে এসেছিল, ঠিক আছে। তো আমরা রেস্কিউ করলাম, কেমন লাগলো আপনাদের?
খুব ভালো, খুব ভালো।
খুব ভালো লাগলো, কারণ এটা খুব বিষাক্ত সাপ, এটা যদি কামড় দিত তাহলে কোনো বলা যেত না আর কি, মানে মরণ ছাড়া কোনো উপায় নাই, যদি হসপিটালে যদি না নিয়ে যাওয়া যায়। তো এইসব কামড় দিলে অবশ্যই বিষাক্ত যে কোনো সাপ কামড় দিলে বা সাপ যে কোনো সাপ কামড় দিলে অবশ্যই হসপিটালে নিয়ে যাবেন, কোনো ওঝা গুণির কাছে যাবেন না, নাহলে কিন্তু ওই ছবি হয়ে যাবে আর কি। তো আমরা হচ্ছে যে সাপটিকে হচ্ছে রেস্কিউ করলাম, সেই সাপটিকে আমরা হচ্ছে এখন হচ্ছে রিলিজ করে দেবো।